নমস্কার ভিউয়ার্স, CURIOUS TRAVEL চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে আরও একটা নতুন পর্বে সুস্বাগতম। আজকের পর্বে থাকছে পুরীর লোকাল ফিশ মার্কেটের বিভিন্ন ছবি। চলুন তাহলে দেখা যাক আজকের পর্বে কী কী মাছ উঠেছে এবং কাটাতেও কত খরচ হয়। এগুলোর দাম কিরম? এগুলোর দাম কিরকম? হ্যাঁ হ্যাঁ। আর এইগুলো 20। আর ওই কড়িগুলো? হ্যাঁ, আর ছোটগুলো, ছোট কড়িগুলো 2 টাকা পিস। আচ্ছা, চাবির রিংগুলোর কিরকম দাম? হ্যাঁ, 10। আর এই স্টিকারগুলো?
আছে 5 টাকা পিস আছে, 10 টাকা পিস আছে।
আর ওই ফটো, ওই যে ওই ফটোগুলো জগন্নাথের।
ফটো 50।
আর ওইটা? এই শঙ্খগুলোর কিরকম দাম ঠাকুমা? 25। আর এইটা? হ্যাঁ, 5 টাকা পিস। বড় শঙ্খগুলোর কিরম দাম? 850। আর এগুলো কত? 150। এগুলো কি মাছ? কত করে কিলো?
ওই তো কিলো না, 100 টাকা করে।
తగిలించుకుని తగిలించుకుని నడిచిన నేను తెలియదు అనుకోకొద్దు. నన్ను అన్ని చూస్తున్నా నిన్ను అట్టుకు మళ్ళా నువ్వు కళ్ళు కళ్ళు గిరగిర.
এগুলো সমুদ্রে থাকে।
মাছ কাটাতে কিরকম চার্জ? মাল মানে ওয়েট কিলো ওজনে, কিলো ধরে? আচ্ছা, কত করে বললে? যে মাছ কাটাতে কত চার্জ, কিরকম চার্জ মাছ কাটাতে?
20 টাকা, 30 টাকা, 50 টাকা মাছ দেখে।
মাছ দেখে। আচ্ছা, বলছি ইলিশের মরশুম কখন থেকে শুরু হয়?
বর্ষাকালে।
বর্ষাকালে। আচ্ছা, মাছ কাটাতে কিরকম চার্জ নিচ্ছেন? হ্যাঁ, বুঝলাম না কি বললেন ঠাকুমা, বুঝতে পারলাম না কি বললেন। আচ্ছা, আর বলছি যে ইলিশ পমফ্রেটের যদি হয়,
অগস্ট মাস।
আর 1 কিলো ইলিশ কাটাতে কিরকম চার্জ?
1 কিলো কাটলে 40 টাকা, 50 টাকা।
আচ্ছা,
350 হালি। পেশা পেশা পেশা।
এই টাইগার চিংড়ি କେତେ? ଏଇଠି ভাইনা, টাইগার ଚିଙ୍ଗୁଡ଼ି କେତେ?
আছে। 350 টাকা।
350 টাইগার ଚିଙ୍ଗୁଡ଼ି এটা।
এটা কত করে? এগুলো কত করে? 350। কত সব? আচ্ছা, 300 টাকা সব।
আজকে আপনারা একটু আগে দেখলেন পুরীর লোকাল ফিশ মার্কেট, যেখানে নানান রকমের মাছের দাম কীরকম তা আপনারা জানলেন। তবে আমি বলবো, যারা কিনা ভাবছেন যে পুরীর সামুদ্রিক মাছের দাম একটু সস্তা হবে, তাদের বলবো একদমই সেটা ভাববেন না। কারণ পুরীর সমুদ্র তীরে যে সমস্ত মাছ উঠেছে তাদের দাম প্রচণ্ড কস্টলি, বরঞ্চ কলকাতার থেকে এইখানে দাম কিন্তু অনেকটাই কস্টলি। তাই আপনারা যদি মাছ কেনেন তাহলে অবশ্যই দামাদামি করবেন এবং কাটাতেও কিন্তু বেশ খরচ হতে পারে। যদি আপনারা দামাদামি করে বা কথা বলে না নেন তাহলে আপনারা ঠকবেন। সেই তুলনায় আপনাদের আমি বলবো যে পুরীর লোকাল মার্কেট থেকে মাছ কিনতে পারেন, ওইখানে আমার মনে হয় আরও সস্তা হতে পারে। আর আপনারা যখন পুরীতে ঘুরতে আসবেন তখন অবশ্যই জলের বোতল, সানগ্লাস, ছাতা, সানস্ক্রিন এইগুলো নিয়ে আসবেন, কারণ এখানে হাওয়া থাকলেও প্রচণ্ড রৌদ্রের তাপ। এই ছিল আমার আজকের পর্ব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমার কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। কারণ আপনার একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আমার চ্যানেলকে আরও দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। এছাড়াও রয়েছে আমার দুটো ফেসবুক পেজ, যার নাম ইনস্ট্যান্ট রেসিপি ও CURIOUS TRAVEL। রয়েছে CURIOUS TRAVEL নামে একটি ইউটিউব চ্যানেল, যার লিঙ্ক পাবেন নিচের ডেসক্রিপশান বক্সে ও ওপরের আই বাটনে। চলুন তাহলে আজকের ভিডিওটি এখানেই শেষ করা যাক। দেখা হবে অন্য আরেকটি নতুন পর্বে। আপনারা ভালো থাকবেন। নমস্কার।